হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কিং ম্যাট্রেসের পক্ষ থেকে স্বাগতম। তো আপনাদেরকে আজকে দেখাবো একটা ম্যাট্রেস টপার আমরা কিভাবে তৈরি করে থাকি আর আমরা টপারের ভিতরে কি কি দিয়ে থাকি। তো আমরা টপারের ভিতরে দিয়ে থাকি আমাদের পেডিং দিয়ে থাকি, আমরা ভিতরে পেডিং দিয়ে থাকি। আপনারা চাইলে ফোম দিয়েও নিতে পারবেন। তো আমরা এই যেই ফাইবারটা ইউজ করি টপারের ভিতরে, সেই ফাইবারটা হলো গিয়ে আপনার ফেদার টাচ ফাইবার, খুব ভালো মানের একটা ফাইবার। তো এটা হলো গিয়ে আপনার যাদের অ্যালার্জি চুলকানি থাকে তারা যদি এগুলো ইউজ করে তাদের কোনো সমস্যা হবে না। তো দেখেন আমরা কিভাবে টপারটা তৈরি করে থাকি। আমরা 2 পার্ট পেডিং দিয়ে থাকি, তারপর আমরা দুই পাশে দুইটা কাপড় দিয়ে এভাবে সেলাই করে থাকি। দেখেন কিভাবে সেলাই করা হচ্ছে। তো অনেকজনই আছে আপনারা মনে করেন আপনার ভিতরে কিন্তু এক পার্ট দিয়ে পেডিং ফাইবার দিয়ে সেলাই করে থাকে। তো আমরা ওইসব কাজ কোনো করি না, আমরা প্রতারণা করি না। আমরা ভিতরে 2 পার্ট মানে দুইটা পার্ট দিয়ে তারপর আমরা খুব ভালো করে আমরা টপারটা তৈরি করে থাকি। দেখেন কিভাবে সেলাই করা হচ্ছে। আর এভাবে আমরা চারোদিকে চারটা এলাস্টিক মানে রাবার দিয়ে থাকি, এলাস্টিক রাবার, যেটাকে আমরা আপনারা রাবার বলেন, রাবার দিয়ে থাকি, যাতে ম্যাট্রেসের চারো সাইড দিয়ে আমরা চারো সাইড দিয়ে লাগিয়ে দিতে পারি।
এখনকার মোবাইলের ক্যামেরা একটু ভালোই দেখা গেছে।
তো আপনারা যারা এই ম্যাট্রেস টপারটি অর্ডার করতে চান তারা আমাদের দেওয়া লোকেশনে ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের দেওয়া লোকেশন দেওয়া থাকবে, ওইখানে আমাদের এখানে চলে আসতে পারেন। তো আমাদের লোকেশনটা বলে দেই, আমাদের লোকেশনটা হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি মিনার মসজিদ। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি মিনার মসজিদ। তো আপনারা যারা এই টপারটি অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারবেন। আর যারা একটু দূরে আছেন প্রবাসীরা, তারা চাইলে ভিডিও কলে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে এই ম্যাট্রেস টপারটা এই অর্ডার করতে পারবেন। তারা ভিডিও কলে দেখে শুনে তারপর অর্ডারটা করতে পারবেন। আমরা এই সুবিধাটাও আপনাদেরকে দিয়ে থাকি। তো দেখেন আমরা কিভাবে এটা সেলাই করছি। আমরা এইভাবে চারো সাইড দিয়ে চারটা এলাস্টিক রাবার দিয়ে থাকি। এই দেখেন কি হার্ড পরিমাণ, এটা টানলেও ছিঁড়বে না। আর যারা ভাবতেছেন যে ভাই এগুলো সেলাই ছুটে যাবে, ভাই এগুলো হালকা হালকা টান লাগলেই সেলাই ছুটে যাবে, না ভাই, এটা হলো আমাদের লক সেলাই, টানলেও ছুটবে না কখনো। এটা আপনি ইচ্ছা করে টাইনাও দেখবেন, তারপরে ছুটাইতে পারবেন না। আমাদের এটা হলো গিয়ে লক সেলাই। অনেকজন আছে বাংলা মেশিন দিয়ে সেলাই করে থাকে, তাদের ওইগুলো মনে করেন সেলাই ছুটে যাওয়ার চান্স থাকে। আমাদের এটা না, আমাদের এটা হলো গিয়ে লক সেলাই।
তা আমরা চারি সাইডে এরকমভাবে রাবার লাগিয়ে দিয়ে থাকি, যাতে ম্যাট্রেসের চারো সাইড দিয়ে চার কোনায় আপনারা চারটা রাবার লাগিয়ে সুন্দরভাবে ইউজ করতে পারেন, যেন লড়াচড়া না করে।
আমার ক্যামেরার ভিডিও তো ভাই ভালোই দেখা যাইতেছে।
তো আপনারা যারা এই ম্যাট্রেস টপারটি অর্ডার করতে চান, আমি আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি মিনার মসজিদ। এখানে আসলে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসব। তো আমাদের এখানে ম্যাট্রেসও আছে, আপনারা চাইলে যে কোনো রকমের ম্যাট্রেস অর্ডার করতে পারেন। Pocket spring mattress, orthopaedic mattress, সব ধরনের কোয়ালিটির ম্যাট্রেসই আমরা রাখি। আপনারা চাইলে যে কোনো ম্যাট্রেসের অর্ডার করতে পারবেন আমাদের কাছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমরা ভিডিওটি বড় করব না। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।